নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি অনেক ভালো আছি। তো এই দেখো, তোমরা দেখতেই পাচ্ছ যে আমি আজকে কি রান্না করছি। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি এখন ভিডিওর সামনে আসতে পারছি না, তার কারণ তাড়াহুড়ার মধ্যে কাজগুলি করছি তো ওই কারণে।
এটা হচ্ছে পেঁয়াজ বাটা, ঠিক আছে? এর মধ্যে এখন দেবো এই যে লেবু।
তো যাই হোক, যেহেতু দেখছিলাম মাথার মধ্যে দুদিন থেকেই না ভীষণ খুশকি হয়েছে, চুল খুব পড়ছে, তো জানি না কেন।
এটা পরিমাণ খুশকি হয়েছে আমার মাথায়,
তো আমার মানে বর বললো যে এগুলো দাও, তবে কমে যাবে। তো সেই কারণে খুশকির জন্য মুখের মধ্যে আমার কী সব উঠেছে।
এটা দিয়ে
তো যাই হোক, এই দেখো এখানে পাতিলেবু একটা নিয়েছি আর এখানে পেঁয়াজ নিয়েছি দুটো। তো এটাকে মিক্সি গ্রাইন্ডারে মানে মিক্স করে নিয়েছি, মানে পেঁয়াজটাকে।
যা সব দিয়ে দেবো।
তো রস করে নিলাম পেঁয়াজের, আর তার মধ্যে দিয়েছি পাতিলেবুর রস।
লেবুর যা দাম এখন,
তোমরা দেখতে পাচ্ছ দিচ্ছি পুরোটাই ভালো মতন রস চিপে নিতে লাগবে, কারণ এখন যা লেবুর দাম, মানে ভীষণ দাম, ঠিক আছে, তো একটু ফালানো যাবে না। তো চলো এটাকে এখন মাথায় দেবো, ঠিক আছে, গুলাবো। তো তার কারণ ডাক্তার দেখিয়েছিলাম, তো ডাক্তারে বলেছে যে মাথার খুশকি না কমালে তোমার এই মুখের দাগগুলো কমবে না, ঠিক আছে।
এই হবে এটাকে মাথায় দেবো।
ওই কারণে ভাবছি তাহলে মাথার খুশকিটা আগে কমিয়ে নিই, তারপরেই মুখের ট্রিটমেন্টটা শুরু করব। তো এই দেখো আমি এখন বসে পড়েছি দেওয়ার জন্য। তো চলো তোমরা দেখতে পাচ্ছ চুলের আমার অবস্থা শুনে দেখো, ঠিক আছে, মানে পুরো পাখির বাসা হয়ে গেছে একদম চুলটা নিয়ে, চুলটাতে। তো এই দেখো সিঁথি করে করে বিলি করে করে এখন দিতে লাগবে। তো একা একা যেটুকুনি পারবো সেটুকুনি দেবো, কারণ লোক নেই, মানে কেউ দিয়ে দেবে আমাকে। তো যাই হোক, এই দেখো প্রথমে তো মানে মাথার মাঝখানে দিচ্ছিলাম। আর সত্যি কথা যখন দিচ্ছিলাম তো এত চোখে ঝাঁঝ লাগছিল, আমি তাকাতেই পাচ্ছিলাম না, তোমরা সেটা দেখবে। তো এই দেখো আমি প্রথমে মাথায় দিয়েছি, মাথার মধ্যেখানটাতে। তো দেওয়ার পরে ভীষণ ঠান্ডা লাগছিল, মানে পেঁয়াজের রস তো ওই কারণে ঠান্ডা লাগছিল। আর এটা না আমি এর আগেও একবার দিয়েছিলাম, তো সেটাতে কী হয় বলতো, পেঁয়াজের রসটা দিলে মানে একটু গন্ধ থাকে, মানে শ্যাম্পু ভালো মতন শ্যাম্পু করলেও না পেঁয়াজের যেটা গন্ধ সেটা থেকে যায় মাথার মধ্যে। তো জানি না কেন, তো আমরা দেখতে পাচ্ছি আমি তাকাতে পারছি না যে তাকিয়ে দেবো ঠিকঠাক করে চুলটাতে, তার কারণ এত ঝাঁঝ, পেঁয়াজের এত ঝাঁঝ হচ্ছিলো না, এই কারণে হয়তো আমার চোখটা জ্বলছিল, ভীষণ জ্বলছিল। মানে পেঁয়াজ কাটলে যেমন লাগে সেরকমই তো অনেকটাই কাঁচা, তার মধ্যে আবার লেবু পড়েছে, ওই কারণেও হয়তো জ্বলছিল। তোমরা দেখতেই পাচ্ছ, এই দেখো, ওই দেখো, তাকাতে পারছি না আমি একদম। তার মধ্যে আবার ধরেছে মশায়, প্রচণ্ড মশা কামড়াচ্ছে আমাকে, একদম ছোটো ছোটো মশাগুলো কালো কালো গুঁড়ি গুঁড়ি, ভীষণ মানে জ্বলে যায় একদম কামড়ালে। তো যাই হোক, এইসব সমস্ত কিছু নিয়েই আমি মাথাতে দিলাম, কোনো কিছু আমাকে মানে বাধা দিতে পারলো না, চোখের জ্বলাটাও কেউ বাধা দিতে পারলো না, মশা কামড়াচ্ছে সেটাও পারলো না, মানে মশাও বাধা দিতে পারলো না। তো চলো এই দেখো, তো মাথায় তো দেখতেই পাচ্ছ যে দিচ্ছি, তা কিছুক্ষণ রাখবো। কিছুক্ষণ বলতে আমি তো অনেকক্ষণই রেখেছি, তো অনেকক্ষণ রাখার কারণ একটাই, সেটা হচ্ছে আমি তো আমার বাপের বাড়িতে গেছিলাম, ওখানে কিছুক্ষণ সময় কাটালাম, তো ওই কারণে 1 ঘন্টার মতন হয়ে গেছে আমি মাথায় দিয়েছিলাম, তো ভালো মতনই শুকিয়েছে। তোমাদের রেজাল্ট আমি দেখাবো, ঠিক আছে, যে কেমন কি হয়েছে চুলটা। এতে কি হয়েছে বলো তো, মানে খুশকিটা কি কমেছে সেটা আমি জানি না, হয়তো একদিন দিয়ে আমি রেজাল্ট পাবো না, দিতে লাগবে মাঝে মধ্যেই। তো প্রতিদিন তো দেওয়া সম্ভব না, ওই কারণে মাঝে মধ্যে দেওয়ার চেষ্টা করবো এখন থেকে ভাবছি, যতদিন না খুশকিটা না কমে। তো এর থেকে একটা জিনিস আমি ভালো রেজাল্ট পেয়েছি, সেটা হচ্ছে কি বলতো, চুলটা আমার যে মানে একটু রাফ টাইপের ছিল সেটা মানে স্মুথ হয়েছে একটু আগের থেকে। আর মানে চুলের মানে গোড়াতে আমি যেহেতু অনেকদিন হয়ে গেল চুলটা কাটি না, চুলের গোড়াতে একটুখানি মানে ফাটা ফাটা হয়ে গেছিলো, মানে কি বলে দুমুখ বেরিয়ে যায় সেগুলো হয়ে গেছে, সেটা কমে গেছে। আর একটু সিল্কি হয়েছে চুলটা, মানে এই তিনটে আমার হয়েছে, মানে ইমপ্রুভ হয়েছে চুলে আমার। তো চলো এরকম বাঁধবো, বেঁধে আমার একটু কাজ আছে, চলো তোমার। তো আমারও স্নান টান কমপ্লিট, আমার ভাইরাও চলে এসেছে আমাদের বাড়িতে। তো আমি এখন রাখিটা পরিয়ে দিচ্ছি। আর যেহেতু অনেকটা লেট হয়ে গেছে আমার এই ভিডিওটা একটু মানে তোমাদের সাথে শেয়ার করতে, তো ওই কারণে একটু সরি চেয়ে নিচ্ছি, কারণ রাখি পূর্ণিমার দিন আগে চলে গেছে, আমি এখন তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো তোমরা প্লিজ কিছু মনে করো না। চলো তোমাদের সবাইকে শুভ রাখি পূর্ণিমা অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি।
ডাকি মন্দির।
আরও যারা দিদি ভাইরা আছে তাদের অনেককে ভালোবাসা জানাচ্ছি আমার তরফ থেকে। আর এই দেখো আমার ভাই আমাকে এই গিফটটা দিয়ে গেছে, এটা আমার কাছে অনেক অনেক বড় একটা দামি গিফট। হয়তো মানে তোমাদের কাছে হয়তো মনে হচ্ছে কিছু না, বাট আমার কাছে এটা অনেক বড় একটা গিফট। তো চলো ওটা খেয়ে দিয়ে আমি চলে এসেছি ছাদে, তোমাদেরকে দেখাই। দেখো মানে এদিকটা মাথাটা একটু আঁচড়েও নিচ্ছি, কারণ ভিজা চুল ছিল এতক্ষণ, আমি একটু শুকাচ্ছিলাম, ঠিক আছে। এই দেখো শুকিয়ে গেছে চুলটা, তোমাদের দেখাই এবার চুলটা শুধু দেখো, মানে তোমরা দেখে বুঝতেই পারবে চুলটা অনেকটা ইমপ্রুভ হয়েছে আগের থেকে। এই দেখো মানে পিছনটা তো আমি ভালো মতন আঁচড়াতে পারিনি, তো তোমাদের সেটা বুঝতে পারছো না, বাট আমি তোমাদের সামনেটা দেখাচ্ছি। দেখো মানে আমার তো ভীষণই পছন্দ হয়েছে, মানে আগের থেকে অনেকটাই ভালো হয়েছে। এবার একদিন দিলে কি আর মানে ঠিকঠাক হয়, তো মাঝে মধ্যে দিতেই হবে, চেষ্টা করবো মাঝে মধ্যে দেওয়ার এবার থেকে।
না না
আমার ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানিও আমাকে, ঠিক আছে।
একটু
তো চুলটা কাটবো ভাবছি, এই দেখো কেমন একটা মানে গোড়া বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা, আর কালারটা ফেটে গেছে। আমি চুলটা কাটবো, তোমাদের ভিডিও সবটাই শেয়ার করবো। আর এই দেখো
কোথায় গেছিলে তুমি?
ঘুরতে, ট্রেন গাড়ি দেখতে।
কি কত ট্রেন গাড়ি দেখলা বলো?
একটা।
একটা? আটা কি খাচ্ছ?
এটা ডোরেন আমার দাদু দিতে আমার।
ডজেন? কোন দাদু?
ওদের বাড়িতে দাদু
ছোট ছোট দাদু?
একটা।
এ বাবা, দাদা ধুয়ে দি, ধুয়ে দি, ধুয়ে দি।
হ্যাঁ হ্যাঁ, আমার মাকে সবাই রাত করো।
তো এই দেখো এখন বিকেল, আর আমি চলে এসেছি ছাদে, একটু ভিডিও শিডিও করছিলাম, তো তারপর তোমার সাথে একটু গল্প করতেও আসলাম। তো এখন মেঘের মানে ওপরে প্রচণ্ড মেঘ করেছে, জানি না বৃষ্টি নামবে কি না, মা গরমও পড়েছে। তো চলো দেখো বাবু ঘুরে আসলো, আর আমার ভিডিও করা পুরো কমপ্লিট। তো তোমার একটা জিনিস দেখাই, আমার হাজব্যান্ডের কাজ তোমার দেখাই, তারা ওর কাজটা তোমরা দেখো একবার দেখো। এই দেখো বন্ধুরা, ঘরে অ্যাকোডিয়াম আছে, তাও হয়নি ওর, ঠিক আছে। এই নাদা কিনে নিয়ে এসছে একটা, নিয়ে এর মধ্যে অনেক মাছ ছেড়েছে। মাছগুলো কোথায় গেল রে বাবাই, দেখা যাচ্ছে না নাকি? অন্য সময় তোমাদের দেখাবো দিনের বেলা, ঠিক আছে। মাছগুলো মনে হয় আলো পেয়ে ঢুকে গেছে ভেতরে, জানিস বাবাই। ওই যে ওই যে ওই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা? ওর মধ্যে কী সব গাছ লাগিয়েছে দেখো একবার। এটা হচ্ছে কলমির শাক, আর এটা হচ্ছে পেনা কচুরি না কি বলে ওগুলো, আর এগুলো কি ঘাস পাতা আমি ঠিক জানি না। তো ওই যে মাছগুলো, ঠিক আছে, একটু বড় হয়েছে আগের থেকে অনেক। তো চলো তোমাদের দেখানোর ছিল। চলো বন্ধুরা নিচে যাই, ড্রেস ট্রেস সব চেঞ্জ করবো, তারপর রাতে দেখা তোমাদের সাথে। তো দেখতে থাকো তোমরা পুরো ব্লগটা, আশা করি ভালো লাগবে। সারাদিন কী করলাম না করলাম, অর্ধেক তো চলেই গেল, অর্ধেকটা বাকি আছে, তোমরা জাস্ট দেখো। আর এই দেখো পুরো ছাদটা কিন্তু আমার হাজব্যান্ড পরিষ্কার করেছে, জায়গায় কতগুলো কাটমাট ছিল না সব পরিষ্কার করে দিয়েছে। আর ওই যে বালতি জল দেখতে পাচ্ছ, যে জলটা, ওই যে জলটা, ওই যে ওইটা হচ্ছে মানে রেখেছে আর কি মাছের জন্য, ওখানে জল লাগলে ওইটা দেওয়া হবে। 3-4 দিন না কদিন লাগে, মানে পুরানো জল লাগে, আমি ঠিক জানি না। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো চলো, আর এই ফুল গাছগুলোকে তো এই পাশে আনা হয়েছে, ওইখানে ছিল, এই পাশ থেকে এই পাশে আনা হয়েছে। তো চলো। তো বন্ধুরা এখন তো সন্ধ্যা, সন্ধ্যা বলা চলে না, 7টা মতন বাজে। তো আমি এখন যাচ্ছি হচ্ছে একটু নবদ্বীপে, কিছু কেনাকাটা আছে, তা বাবুর চশমাটা দেখানো বাকি আছে, মানে দেখানো বলতে ভেঙে গেছে, তো ঠিক করবো, ফ্রেমটা লাগাবো, তো ওই কারণে যাচ্ছি আরও। তো চলো একদম এসে তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে।
আমিও রেডি হই।
ওই যে ও বলছে আমিও রেডি হয়েছি, বলে আমরা এখন যাচ্ছি আমার চশমা ঠিক করতে।
আমাকে নাচি আমার জন্য ঠিক করতে।
টাটা।
দাদা
আর এই যে এখানে একটা জিনিস নিচেটা পাল্টাতে যেতে হবে, পাল্টাবো এটা। আর বাবুর চশমাটা ঠিক করতে যাচ্ছি, তাই তো বাবাই?
এটা কি জুতো?
জুতো না, এটা জুতো না, এটা জামা।
হ্যাঁ, এটা কি? হ্যাঁ, এটা কি?
চলো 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 ওদিকে চলো, চলো চলো চলো। তো আমি বলেছিলাম তো একদম রাতে দেখা হবে, তারপর তো কারেন্ট টারেন্ট চলে গেছে, অনেকবার গেছে অনেকবার এসছে। এখানে কি পোকা না পিঁপড়া। তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ দেখো মশারি টশারি টাঙিয়ে দিয়েছে, আর ওই দেখো বাবু কিন্তু ঘুমোচ্ছে। এই দেখো আমার মশারি টাঙানো হয়ে গেছে, বাবু ওই পাশে ঘুমোচ্ছে, ঠিক আছে। তো চলো এখন আমি খাবার নিয়ে এসেছি, রুটি করলাম আর দুধ, যা টিপটা খুলে গেল। তো চলো কোনো কই বাত নেই, ঘুমাবো এখন, কোনো ব্যাপার নেই। তো চলো খেয়ে দিয়ে তারপর ঘুমিয়ে পড়বো। ভীষণ ঘুম আছে চোখে আমার, মানে ভীষণ ক্লান্ত আছে, ঘুম মাথা আমার সব গেছে ঘুমের চোখে, আমি কী সব বলছি। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের দিন নেক্সট একটা ব্লগের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা। তো আমি এখন খাবো দুধ আর রুটি, খেয়ে দিয়ে তারপর ঘুমাবো। আর তোমাদের টাইমটা বলা হয়নি, দাঁড়াও কটা বাজে এখন দেখছি। এখন বাজে হচ্ছে 10:45, ঠিক আছে। তো চলো সবার খাওয়া হয়ে গেছে, সবার ঘুমিয়েও পড়েছে, আমি সবার লাস্টে রুটি করলাম তারপর খেলাম। আর বাবা তো অনেকক্ষণ আগে ঘুমিয়ে পড়েছে, দুপুরে ঘুমায়নি ও, ঠিক আছে। এই যে দুধ এখানে, আর এখানে রুটি আছে, তো আমি খাবো এখন। আর এই দেখো জলও নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো চলো।